আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাফেজ সাহেব মঈনউদ্দিন কে মারলো লাঠি তুলি, লাঠির আঘাতে মঈনউদ্দিনের চক্ষু গেল গলি। ঝরঝর করে রক্ত ঝরে দেখে ফেটে যায় বুক, কাঁদিতে কাঁদিতে মৌ ধরিল জড়ায় তাহার বুক। গাছপালা তরুলতা দেখে কেঁদে কাঁদে শালুকে, ব্যথাতুর ভরা অন্তরে মরা কাঁদে তার সম্মুখে। হায় রে নিষ্ঠুর আঘাত করিলি অন্ধ ছেলেটির চোখে, জ্বলি উঠে মোর হৃদয় খানি অন্ধ ছেলেটির শোকে। দয়া কি নাই তব হৃদয়ে পৈশাচিক অত্যাচার, আমার ছেলেটির জীবন তুই করে দিলি অন্ধকার। জ্বলন্ত লতা সম সম জ্বলে উঠে মাস্টার শেখ নাসির, চুপ রহ শয়তান তুমি হিংস্র প্রকৃতির। এক্ষুনি আমি কেস করি সাঁইথিয়াতে গিয়ে, ওসি হাতে তুলে দেব তোরে দেখবি মজা কিয়ে। ভ্যানে করে নিয়ে গেল এর সাঁইথিয়া হাসপাতালে, ডাক্তাররা দেখিয়া তারে মর্মাহত হয়ে বলে, হবে না হেথায় নিয়ে যাও এর বর্ধমান হাসপাতালে, চক্ষু বিয়োগ করতে হবে শুনে ভাসি আঁখি আঁখি জলে। হায় রে নিষ্ঠুর কি জবাব দেবে তাহার বাবার আগে, অতি প্রিয় শালু যে তাহার যে অশ্রু ঝরাবে চোখে। সব জিনিসের সীমা আছে তুই সীমা করি অতিক্রম, দেখবি এবার কেমন মজা ভেঙে দেবে তোর ভ্রম। আসসালামু আলাইকুম ওয়া।